আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইলের সন্তোষপুর রাবার বাগানের ভিতরে বানরের রাজ্যে। টাঙ্গাইলের বিখ্যাত আনারস বাগানের পাশ ধরে আমরা চলে গেলাম রাবার বাগানে। খুব সুন্দর রাস্তা এবং চারপাশে রাবার বাগান।
ভাত খাই পাতিল নিয়ে।
এই গাছগুলো দেখে বোঝাই যাচ্ছে এই জায়গায় বানরের রাজ্য। আমরা একটু পথ হেঁটে সামনে গেলেই আমরা পেয়ে গেলাম বানরদের। অসংখ্য অসংখ্য বানর ছিল এখানে। আমরা পাশেই দোকান থেকে বানরের জন্য খাবার কিনলাম এবং বানরকে খাওয়াতে লাগলাম।
এমনি দেও, হাত দিয়ে দিলে দাও, এই যে সুন্দর করে হাত দিয়ে দাও। হ্যাঁ, আমি দান থেকে উঠে আইলাম, তোমার বাউ বস্তা আছেন, হাত টান দেন না যায়।
আমার কাছে তো নাই।
এই বাড়ি ভালো চরকা, এই বাড়ি ভালো চরকা, এই বাড়ি ভালো চরকা, হ্যাঁ বাড়ি কি রে ভালো চর, এই বাড়ি তুই ভালো চর, তুই ভালো চর বাড়ি। হ্যাঁ ধরো এই যে,
মা নিয়ে যেতেছে আপু,
হ্যাঁ,
ওই যে দেখো মা যে কাঁধে নিয়ে রাখছে বাবুরে।
এই যে দাদা
অসুবিধা নাই, দেন আপনি দেন।
দেন, আপনি ব্যক্তির মাঝখানে খারইয়া খাওয়াই না দিয়ে দিয়ে কোনো ডর নাই।
বানরগুলো যখন হাত থেকে খাবার নিচ্ছিল, ওদের হাতের থাবা একদম ব্রাউনির হাতের যে কোমল থাবা সেরকম কোমল ছিল ওদের হাতের তালু। এই যে বেবি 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 বেবি। বানর ছানাটাকে একটু আদর করায় মা ভয় পেয়ে বাচ্চাটাকে নিয়ে দূরে চলে গেল।
ধরো না, লোক আইছিল তো পরে ডাকি আনলাম আমি, নইলে তো দেখবো টিভিতে না।
আরে মারে ভাবছে বাচ্চারে নিয়ে যাই বাগা, কুলে করে নিয়ে গেছে। আপু
হ্যাঁ,
এই যে বাচ্চারা মনে করছে লয়ে যাইবা গা,
তুমি এম করছো না, ভাবছে বাচ্চারে নিয়ে যাবা, কারণ বাচ্চারে ওদিক নিয়ে চুমা দিতেছে।
ও,
বাচ্চারা খাবলা দিয়ে লয়ে গেছে গা।
হুম হুম, বেবিকে কান্দে নিল।
শরীরের মাথাটা তুলে দিনছে।
না না কিছু করবে না, ও খাইতেছে খাবে।
বাপ রে বাপ, বাইঙ্গা টেঙ্গা লাগবো।
দেখো ওদের হাতও মানুষের হাতের মতো।
তুমি কি ভ্যান চালাচ্ছ? হ্যাঁ, ভ্যান চালাও, চালাও চালাও। এতক্ষণ সব খাবার ওরা কালেক্ট করে মুখের গলার নিচের অংশে জমিয়ে রেখেছে, আর এখন আঙুল দিয়ে চাপ দিয়ে দিয়ে বের করছে আর খাচ্ছে।
ব্যানের মোহ যে পিচ্ছি বাচ্চা হেডার মোহ
এই যে এই যে খাবার,
গালামত দেখছুন,
এই যে এই যে।
ওই যে দুই প্যাকেট যে দিলেন এটি তো আছে, ওইটা কত মোহ খাবার সঞ্চয় করছে,
আপু
ওটা খেয়াল করেন নাই আপনারা? হ্যাঁ না না, ওই ব্যাগের মোহ যার খোলা দেবে না, সব খাবার জড়ো করছে, খাবার জড়ো করে রাখছে।
বাচ্চার মাটা অনেক ভয় পাইতেছে, ভাবছে বাচ্চা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বাই করবো আর খাবো।
বাবু খেতে না খাওয়াবা তুমি, মজা খাওয়াবা বানর রে খাওয়াবা।
দেখো ওই যে বেবি মা, এটা দেখো,
একবার আয়া আপনার বড় বাস্তি বুঝছেন, পোশাক লয়া, পোশাক না কি জান নিছে, জোতা লয়া গাছ উঠছে।
জুতা নিয়ে গেছিল। এই দোকানটা থেকেই আমরা সবাই খাবার নিচ্ছিলাম। যারা এদিকে আসবেন এখান থেকে খাবার নিতে পারবেন, খেলনা, চা সব কিছুই আছে মোটামুটি।
গাল দেখো কত খাবার ঢুকাইছে ওইটা।
দেখো গালগুলো কি হয়,
গালে তে আছে মানে ওখানে যেটি এক্সট্রা লইতাছে সেইটা চাবায় খাইতাছে।
কি হয় উঠছে।
চলো চলো, সময় শেষ।
তো আমি তো দিছি কয়েকবারই। তোমার ভাতের প্যাকেট না তোমাকে জ্বালায় ফেলবে, তোমার প্যাকেটটার দিকে নজর দাও, দাও, হাত নাড়াবা না। মোহনা তুমি দিবা হাত দিয়ে? হ্যাঁ। বানরের রাজ্যের ভ্রমণ এখানেই শেষ, এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।